কিছুদিন আগে আমি আমার পেজে একটা হার্বাল তেলের ভিডিও শেয়ার করেছিলাম। সেটা দেখার পরে অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন আরও কিছু হার্বাল তেলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আর একটা হার্বাল তেলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, যে তেলটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন। এই তেলটা ব্যবহার করার ফলে যেমন চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তাছাড়া অনেকের মাথায় খুশকি থাকে, সেটারও সমাধান হবে। অনেকের চুলে ফ্রিজি ভাবটা থাকে, সেটাও দূর হবে। তো আশা করছি আজকের এই হার্বাল তেলের ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন। এই হার্বাল তেলটা তৈরি করার জন্য এখানে আমি কিছু ভিঙ্গিরাজ পাতা নিয়েছি, বা এটাকে কেশরাজ পাতাও বলে থাকে। তো এই পাতাগুলোতে এরকম সাদা সাদা কিছু ছোট ছোট ফুল হয়ে থাকে। এই পাতাটা পুরোটাই নিতে হবে, মানে গাছ সহকারে নিতে হবে, কারণ এর প্রতিটা অংশেই কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। এগুলো কিন্তু চুলকে কালো করতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা, এটা নতুন চুল গজাতে অনেক সাহায্য করে। এক মুঠ নিয়েছি নিম পাতা। নিম পাতা কিন্তু আমাদের মাথার ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করে, যেমন খুশকি দূর করে, চুলকানি দূর করে এবং বিভিন্ন ধরনের ফুসকুড়ি থাকলে সেটারও সমাধান দেয়। এক মুঠ নিয়েছি মেহেদি পাতা। 1/4 কাপ নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলকে সিল্কি করে, লম্বা করতে সাহায্য করে। 3 টেবিল চামচ নিয়েছি আমলকি। আমলকি যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। 1 কাপ নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের নতুন চুল গজাতে অনেক হেল্প করে। আর 3 টেবিল চামচ নিয়েছি মেথি। মেথি কিন্তু আমাদের চুলকে লম্বা করে আর সিল্কি করতে, তারপর ফ্রিজিনেস ভাব দূর করতে এবং শাইনিং করতে অনেক হেল্প করে। 2 টেবিল চামচ নিয়েছি কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। আমরা কিন্তু অনেক সময় নাইজেলা তেলটা ব্যবহার করি চুলের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, সেটা কিন্তু এই কালো জিরা দিয়েই তৈরি। আর একটা নিয়েছি জবা ফুল। জবা ফুলটা কিন্তু আমাদের চুলকে সিল্কি করে, ফ্রিজিনেস ভাব দূর করে এবং রাফনেস দূর করে। তো আপনাদের কাছে যদি জবা ফুলটা বেশি থাকে তাহলে এক মুঠের মতো ব্যবহার করতে পারেন। আমার কাছে একটা ছিল তাই একটাই ব্যবহার করেছি। একটা তেজপাতা নিয়েছি। তেজপাতাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। এখন একটা পরিষ্কার দেখে পাতিলে এই সব কিছু আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটা পরিষ্কার পাত্রে এই তেলটা তৈরি করতে। এর সাথে আরও কিছুটা মেথি আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো অলিভ অয়েল। অলিভ অয়েলটা না থাকলে শুধু নারকেল তেলটা দিয়েও এটা করা যাবে। আর এখন 250 ml এর মতো আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। এটা যদি না থাকে তাহলে যে কোনো ব্র্যান্ডের নারকেল তেলটাই আপনারা ব্যবহার করতে পারেন। আর এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা বাসায় কিভাবে তৈরি করা যায় তার একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন।
এখন এই হাঁড়িটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। হাঁড়িটাকে চুলায় বসানোর পরে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই তেলটা তৈরি করে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তো কিছুক্ষণ পরে যখন তেলটা ফুটে উঠবে তখন আস্তে আস্তে কিন্তু তেলটা হালকা কালো রং হয়ে যাবে আর পাতাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে কিন্তু সব পাতাগুলোই প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সব কিছু উপরের দিকে ভেসে উঠবে, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর তেলটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন তেলটা পুরোপুরি হয়ে যাবে তখন উপরে যে ফেনাগুলো উঠছিল এতক্ষণ, ওটা কিন্তু ওঠা বন্ধ হয়ে যাবে। এবার তেলটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে ছেঁকে নিচ্ছি। তো তেলটা ছেঁকে নেওয়ার পরে এরকম কালার হয়েছে। তো আশা করছি আমার এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন, কারণ এটা চুলে দেওয়ার পরে চুল পড়া আপনার বন্ধ হয়ে যাবে। তেলটা থেকে পুরোপুরি উপকার পেতে তেলটাকে কিন্তু সপ্তাহে 3 দিন লাগাতে হবে, আর সেটা চুলের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত পুরোপুরি লাগাতে হবে। একদিন পরে একদিন শ্যাম্পু করে ফেলতে হবে। তো আশা করছি আমার আজকের এই তেলের ভিডিওটা থেকে অনেক উপকৃত হবেন। আর এই তেলটা কিন্তু প্রায় 6 থেকে 7 মাসের মতো সংরক্ষণ করা যাবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।